Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো পিএসসি CLERKSHIP দু হাজার তেইশ এক্সামের কিন্তু অফিসিয়াল answer key published হয়ে গেছে। তো দেখুন, আপনাদের এখানে clerkship part one recruitment examination two thousand twenty three date of examination আপনাদের জানেন ষোলো এবং সতেরো তারিখ এক্সাম হয়েছিল। তো এখানে আপনাদের প্রত্যেকটা সেশনের আপনাদের answer key পাবলিশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল তেরো স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে যেটা বলা হচ্ছে, আপনাদের আপনাদের প্রত্যেকটা সেশনের প্রত্যেকটা বুকলেটের answer key পাবলিশ করা হয়েছে। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে বা কোনো অবজেকশান থাকে, তাহলে পিএসসির ওয়েবসাইটে আপনারা একুশ দুই দু হাজার পঁচিশ থেকে সাতাশ দুই দু হাজার পঁচিশ এর মধ্যে আপনারা কিন্তু আবেদন করবেন, ঠিক আছে। এটা আমাদের যেমন আমি সেশন ফোরের আপনাদের অ্যান্সার কিটা দেখাচ্ছি, তেমনি আপনাদের বাকি অ্যান্সার কিগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো সেশন ওয়ানের answer key, same আপনাদের রয়েছে ওই একুশ থেকে সাতাশ তারিখের মধ্যেই প্রত্যেকটাই। এটা আপনাদের আপনারা জানেন সেশন ওয়ান ষোলো তারিখ হয়েছিল, সেশন টু ষোলো তারিখ হয়েছিল, সেশন থ্রি সতেরো তারিখ এবং সেশন ফোর সতেরো তারিখ, ঠিক আছে। এইভাবে কিন্তু কোশ্চেন আপনাদের যে answer key সেটা পাবলিশ করা হয়েছে। আপনারা পিএসসির ওয়েবসাইট থেকে এইভাবে আপনার নোটিশটা ডাউনলোড করে আপনাদের যে অ্যান্সার কি রয়েছে সেটা আপনারা মিলিয়ে নিতে পারেন। তো আপনাদের মিলিয়ে নেওয়ার পরে কত আপনাদের অ্যান্সার আসছে সেটা আপনারা জানাবেন। তো সেই মতো কিন্তু একটা কাট অফ প্রেডিকশান করা যেতে পারে এবং কোশ্চেন অ্যানালিসিস করে আমি তখনই একটা কাট অফ বলেছিলাম। তো সেই সংক্রান্ত ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই কাট অফ সংক্রান্ত ভিডিওটি দেখে নিতে পারেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।